আসসালামু আলাইকুম। সকালবেলা বের হয়েছি একটু ঘোরার জন্য। আসলে সকালে পরিবেশটা খুবই সুন্দর, অত্যন্ত চমৎকার এবং চারপাশটা যেন অনেকটাই ঠান্ডা শীতল। আসলে আরেকটা বিষয়ের উদ্দেশ্য করে বের হওয়া অ্যাকচুয়ালি একটা নার্সারি দেখতে বের হয়েছি আমরা।
মাধুরী পেয়ারা, এই যে 12 মাসি আমরা আছে, আপেল গাছ আছে, এটা আপেল গাছ, এটা কাউফল।
ছোটোবেলা থেকে গাছের প্রতি অনেক ভালোবাসা আমার, তো সেই উদ্দেশ্যে আসলে যদি এখন 12 মাসে আমরা বোঝা যাবে না, আমরা তো সিজন এখন, এই জন্য
না, এটা আপনার 12 মাস। আর ওইটা আপনার আম গাছ,
দিয়ে দিব বড়ই গাছ।
এটা আপনার নারকেলি কুল, কুল বড়ই।
না, ও আচ্ছা, আপনার অ্যারেঞ্জমেন্টটা খুব সুন্দর, সাজানোটা একদম ছোটো থেকে আস্তে আস্তে উপরের দিকে বড় চলে গেছে।
হ্যাঁ,
তো নার্সারির নাম কি আপনার এটা?
এটা মারিয়া নার্সারি।
হ্যাঁ, মারিয়া নার্সারি, মেয়ের নামে মনে হয় না?
হ্যাঁ, এটা আপনার পানি ফল যে।
আচ্ছা, জামরুল বলে এটাকে।
হ্যাঁ, আমাদের এলাকায় বলে আপনার লকট।
আপনার বাসা যেন কোথায়?
আমাদের বাসা সারসিনা দরবার শরীফের নাম শুনছেন?
নাম শুনছি, এমনি যাওয়া হয়নি কখনো।
ওটা ওখানেই, নেসারাবাদ থানা, স্বরূপকাঠি, পিরোজপুর জেলা।
নেছারাবাদ থানা, পিরোজপুর, বরিশাল।
হ্যাঁ,
ওটাও তো আমরা।
ওইটা আমরা ওই বরিশালের ওইগুলা, এটা আপনার দেশি আমরা, এত বড় বড় হয়।
ও আচ্ছা, হ্যাঁ।
এটা থাই কাগজি লেবু।
আমের চারা এগুলো কিসের কিসের আম আছে এখানে?
এখানে আপনার কাটিমন আছে, তারপরে আমরুপলি আছে, কিউজাই আছে, বারুইপুর আছে, হিমসাগর আছে।
চারাগুলো এগুলো আমরা আপনারা সংগ্রহ করেন কোথা থেকে?
তো আমাদের এলাকা থেকে আসে।
বরিশাল থেকে আসে। হ্যাঁ,
হ্যাঁ, জাম ধরা আছে।
আপনাদের এখানে লোক আছে কতজন? আপনি একা নাকি আরো?
না, আরেকজন আছে, উনি হাটে গেছে।
আচ্ছা,
ভাই
ভাইজান, আমি টুকটাক লাগাইছি বুঝছেন, এই যে বাড়ি ফোন খুব সুস্বাদু। এমনি
আসলে অনেক সুন্দর নার্সারি এটা। যেমনি চারপাশে যদি দেখেন যে চারপাশে একদম পরিষ্কার পরিচ্ছন্ন এবং খুবই অ্যারেঞ্জমেন্ট নার্সারিটা। যদিও আমি এমনি গাছের প্রতি অনেক ভালোবাসা আমার,
তুমি কি তুমি বুঝবা না। হ্যাঁ, বীজ থেকে চারা, চারার উপরে আপনার ওটা ভালো গাছ দেখা ফল একটা আছে ভারত সুন্দর। আমি
মানে একদম এটা অ্যারেঞ্জমেন্টটা চমৎকার হয়েছে, ছোট থেকে বড় আস্তে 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 ঢালু হয়ে গেছে।